আমি আজ আপনাদের সাথে কি নিয়ে কথা বলতে চাই? ব্যবহারিক কৌশল। কেন আমি আজ ব্যবহারিক কৌশল নিয়ে কথা বলছি? কেন? কারণ গতকাল আপনাদের মনে আছে আমি বলেছিলাম যে victory with অ্যাশের পাবলিক ওয়েবসাইটে প্রচুর তথ্য আছে। এটা দেখা খুব সহজ। লগ ইন করবেন না, www.victorywithash.com log in না করেই যান, আর আপনি প্রথম কয়েকটি পৃষ্ঠায় সমস্ত কথা দেখতে পাবেন এবং সেখানে victory with ash আপনাকে কি দেবে তার বিবরণ আছে। এটি একটি পাবলিক ডোমেন এবং সমস্ত তথ্যই সার্বজনীন। সেখানে যে বিষয়গুলি আছে তার মধ্যে একটি হল ব্যবহারিক কৌশলগুলি আবিষ্কার করা, এবং এটাই ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমরা দেখতে পাব। এই দক্ষতাগুলো আমাদের সকলের জন্য সত্যি কেন প্রয়োজনীয়? কারণ তারা আমাদের অনেক কিছু শেখাবে। এটি আমাদের সাহায্য করবে আমাদের ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিতে, দৈনন্দিন চাপ কমাতে, অটল আত্মবিশ্বাস তৈরি করতে, সাহসী পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করতে এবং এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় স্পষ্টতা ও দিক নির্দেশনা লাভ করতে। এই সমস্ত কিছু আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে দেখতে পাব। এটি আমাদের যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতা জোরদার করতেও সাহায্য করবে। সহজে কিভাবে অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে হয়, এমনকি তাদের বোঝাতে বা অনুপ্রাণিত করতে হয় তা শেখা। এই গুণগুলি শেখা কঠিন। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আমরা শিখব কিভাবে বড় পরিবেশে অন্যদের সাথে নিজেকে তুলে ধরতে হয়, আত্মবিশ্বাসের সাথে এই লোকেদের সাথে আলোচনা করতে সক্ষম হওয়া। এই সমস্ত দক্ষতা আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে শিখতে পারব। আমরা সেখানে AI টুলসের সম্পর্কেও শিখতে যাচ্ছি, নতুন আয়ের উৎস তৈরি করতে এবং স্থায়ী এবং ব্যক্তিগত উন্নতি তৈরি করতে। আসুন তবে আরও গভীরভাবে দেখি যে ব্যবহারিক দক্ষতাগুলো আমাদের জন্য কি করবে। তারা আমাদের লক্ষ্য অর্জনের জন্য কার্যকরী পরিকল্পনা দিতে সক্ষম হবে, যেমন কাজগুলোকে সময় উপযোগী অংশে ভাগ করা এবং সুসংগঠিত থাকা। এগুলি হলো ব্যবহারিক কৌশল যা আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে গ্রহণ করব। এর মধ্যে আরও নির্দিষ্ট পদ্ধতি থাকতে পারে, যেমন সমস্যা সমাধানের জন্য 5 W's বা 5টি W পদ্ধতি, শেখার পদ্ধতিকে শিক্ষার সাথে সংযুক্ত করা এবং পথে পরিকল্পনা চালিয়ে যাওয়া। মূল বিষয় হল স্পষ্ট পদক্ষেপগুলি সংজ্ঞায়িত করা এবং বাস্তব অগ্রগতি করার জন্য আপনার পদ্ধতিকে প্রয়োজন অনুযায়ী মানিয়ে নেওয়া। খুবই আকর্ষণীয় শব্দ, বাস্তব অগ্রগতি। আমরা বলছি না যে আপনি এটা শিখবেন আর রাতারাতি সফল হবেন, আমরা তা বলছি না। আমরা বলছি যে আপনি যদি ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে দেওয়া শিক্ষা গ্রহণ করেন, তবে আপনি victory with ash থেকে শেখা জ্ঞান ব্যবহার করে আপনার সাফল্যের দিকে বাস্তব পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এটি আমাদের একজন ব্যক্তি হিসাবে বেড়ে উঠতে সাহায্য করবে। এটি আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে আরও শিক্ষিত হতে সাহায্য করবে। এটি অবশ্যই আমাদের এমন জীবন দক্ষতা দেবে যা আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি।
আজ ক্রিস তার লাইভেও এর উল্লেখ করেছেন। যদি আপনাদের মনে থাকে, তিনি বলেছিলেন যে victory with অ্যাশের মধ্যে আমরা যে দক্ষতাগুলি শিখব তা অনলাইন, অফলাইন, আমাদের ব্যবসার জন্য বা অন্যান্য ব্যবসার জন্য যে কোনো জায়গায় ব্যবহার করা যেতে পারে। এবং এটি হলো মূল উপাদানগুলির মধ্যে একটি যা মানুষকে উৎসাহিত করবে এবং victory with অ্যাশের মধ্যে জিনিসগুলিকে খুব আলাদা করে তুলবে, কারণ তারা যে সর্বজনীন ভাষা ব্যবহার করবে এবং আপনি সেই দক্ষতাগুলিকে শুধুমাত্র আমাদের ব্যবসার জন্যই নয়, যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারবেন। এবং এখানেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা এমন পরিস্থিতিতে থাকব যেখানে আমরা আমাদের বৃত্তের বাইরের লোকেদেরও আমন্ত্রণ জানাতে সক্ষম হব, যারা ব্যবসায় আছেন, যাদের অন্য ব্যবসার জন্য এই নির্দিষ্ট দক্ষতাগুলির প্রয়োজন হতে পারে। তাদেরকে বলতে পারবো যে হেই, এসে এটা দেখো, অনুমান করো তো কি, এটা বিনামূল্যে, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তবে তুমি কিছু অসাধারণ দক্ষতা শিখতে পারবে যা তুমি এখন যা করছো তাতে তোমাকে সাহায্য করবে। তো এটুকুই। শেষে যেটা বলতে চাইছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bipin Techzone কিভাবে ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানায় তার একটি ভিডিও এই এআই বিজবস ইউটিউব চ্যানেলে আছে। এই ভিডিওটা দেখার পর আপনারাও ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানাতে পারবেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যাবতীয় সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।